প্রিয় দর্শক, শুরু করছি চাষাবাদের কথা। আজ আপনাদের সামনে আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের কৃষি যান্ত্রিকরণ যে প্রকল্প আছে, সেই কৃষি যান্ত্রিকরণ প্রকল্পের মাধ্যমে চাষিদের ভর্তুকির মাধ্যমে কৃষিতে যন্ত্রপাতি দেওয়া হয়, সেই প্রকল্প নিয়ে। পশ্চিমবঙ্গ সরকার দুই হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে কৃষকদের জন্য একটি প্রকল্প নিয়ে এসেছে। প্রকল্পের নাম হচ্ছে ওটিএ এবং এফ এস এস এম। এই প্রকল্প দুটির মাধ্যমে কৃষিতে যারা কৃষক আছে, ক্ষুদ্র থেকে মাঝারি এবং বিভিন্ন ধরনের ক্লাব, অর্গানাইজেশন, গ্রুপ, তাদেরকে বিভিন্ন কৃষি যন্ত্রপাতি দিয়ে সহায়তা করে থাকে। সেই বিষয়ে আজকের আলোচনা। আপনারা এই স্কিমে কিভাবে আবেদন করবেন, আপনারা এই স্কিমে আবেদন করলে কি কি পেতে পারেন, সেই বিষয়ে পূর্ণ আলোচনা। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন। আমি শুরু থেকে শেষ পূর্ণাঙ্গ ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পশ্চিমবঙ্গ সরকার গত মাসের জুলাই অর্থাৎ জুলাইয়ের সাত তারিখ একটি নোটিফিকেশন জারি করেছে। সেই নোটিফিকেশনের মাধ্যমে চারটি ধাপে অর্থাৎ চারটি স্কিমের মাধ্যমে এই কৃষি যন্ত্রপাতিগুলি ভর্তুকির মাধ্যমে কৃষকদের দেওয়ার ব্যবস্থা করেছে। যদিও অনলাইন পোর্টাল এখনও চালু হয়নি, দুয়ারে সরকারের মাধ্যমে এই কৃষি যন্ত্রপাতির উপকরণগুলো এই দুয়ারে সরকার প্রকল্পে ফর্ম ফিল আপের মাধ্যমে চাষিদের আগামীতে এই কৃষি যন্ত্রপাতিগুলি দেওয়ার ব্যবস্থা করা হবে। মাটির কথা ডট নেট এই পোর্টালের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। ক্ষুদ্র ও মাঝারি চাষিদের জন্য রয়েছে ওটিএ স্কিম। ওটিএ অর্থাৎ ওয়ান টাইম অ্যাসিস্ট্যান্স। তারপরে রয়েছে F S S M scheme, যার অর্থ হচ্ছে ফিনান্সিয়াল সাপোর্ট স্কিম। এবং তারপর হচ্ছে সিএসসি, কাস্টম হায়ারিং অর্থাৎ কাস্টম হায়ারিং সেন্টার। এরপরে রয়েছে এফ এম এইচ, এর অর্থ হচ্ছে ফার্ম মেকানাইজেশন হাব। তো ওটিএ স্কিমে আপনাদের ফিফটি পার্সেন্ট ছাড় অথবা সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত ছাড় আপনারা পেতে পারেন। ধরুন আপনি দশ হাজার টাকার মধ্যে কিছু ডেলিভারি পাইপ নিলেন এবং একটি পাওয়ার স্প্রেয়ার নিলেন। সেখানে আপনি যদি দশ হাজার টাকা ক্রয় করে থাকেন, অর্থাৎ আপনাকে প্রথমে জিনিসপত্র ক্রয় করতে হবে, ক্রয় করে কাগজপত্র অফিসে জমা করতে হবে। জমা করার পরে আপনার নামে আপনার অ্যাকাউন্টে সাবসিডি টাকা ঢুকে যাবে। দ্বিতীয়ত এফ এস এস এম যে স্কিমটি রয়েছে, এই স্কিমে বিভিন্ন পাওয়ার টিলার, রোটাভেটর, এখানে ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট ছাড় রয়েছে। সর্বাধিক আপনারা তিন লক্ষ টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। যেমন ধরুন আপনি একটা আড়াই লাখ টাকা দিয়ে যদি পাওয়ার টিলার কেনেন, সেক্ষেত্রে আপনি এক লাখ টাকার উপর সাবসিডি পেয়ে যাবেন। এরপরে রয়েছে সিএসসি এবং এফ এম এইচ। তো এই দুটোর বিষয়ে আমি আজকে যাচ্ছি না। আমি মূলত ওটিএ এবং এফ এস এস এম এই দুটোর বিষয়ে আজকে আলোচনা করব। আপনাদের এলাকায় যে দুয়ারে সরকার ক্যাম্প বসছে, সেই ক্যাম্পে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। অনলাইন পোর্টাল যেহেতু এখনো চালু হয়নি, ওখানে ফর্ম পাওয়া যাবে। ফর্মটা কিন্তু দুয়ারে সরকার থেকেই নিতে হবে। আপনারা যদিও অনলাইনে ফর্ম পেয়ে যাবেন বা কারো কাছ থেকে জেরক্স ফর্ম পেয়ে যাবেন, কিন্তু সেই ফর্ম কিন্তু গ্রাহ্য হবে না। দুয়ারে সরকারের যে ফর্ম দিবে সেই ফর্মটা আপনি ওই ক্যাম্প থেকে একটা সিরিয়াল নাম্বার দেবে। দুয়ারে সরকারের অফিসে যে আধিকারিক থাকবে ওনারা ওই ফর্মে একটা সিরিয়াল নাম্বার বসিয়ে দেবে। ওই সিরিয়াল নাম্বারওয়ালা ফর্ম আপনাকে ফিল আপ করে সেখানে জমা দিতে হবে। আর বাকি যে দুটো স্কিমের কথা আমি বলছিলাম, সেই দুটো স্কিমের জন্য আপনাদেরকে এডি অফিস অর্থাৎ ব্লক কৃষি আধিকারিকের অফিস অথবা জেলা কৃষি দপ্তরের অফিসে যোগাযোগ করলে ওখান থেকে ফর্ম পেয়ে ফর্ম নিয়ে ফিল আপ করে জমা দিতে পারবেন। তো এক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সেই বিষয়ে আমি এখন আপনাদেরকে জানাচ্ছি। ডকুমেন্টের মধ্যে আপনাকে মূলত কৃষক বন্ধু আইডি লাগবে, যেটি আপনি এডিও অফিস থেকে পেয়ে যাবেন, বা আপনার কৃষক বন্ধুর আইডি অনেকেরই জানা আছে, সেই কৃষক বন্ধু আইডি লাগবে, ভোটের ফটো লাগবে, আধার কার্ড লাগবে। আধার কার্ড আপনারা যদি স্বামী স্ত্রী দুজন থাকে তাহলে দুজনেরই আধার কার্ড লাগবে, এবং একটি অ্যাক্টিভ অ্যাকাউন্ট লাগবে। ধরুন এমন অ্যাকাউন্ট দিলেন যে অ্যাকাউন্টের লেনদেন আপনাদের হয় না, অ্যাকাউন্টটি বন্ধ হয়ে গেছে, এরকম অ্যাকাউন্ট দিলে চলবে না।
দু কপি পাসপোর্ট ফটো লাগবে, আপনাদের একটি একটি মোবাইল নাম্বার লাগবে এবং জমির পর্চা বা খতিয়ান লাগবে। এবং সাথে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনি কি মেশিন নিচ্ছেন, মেশিনের ডিটেলস, ডিলারের ডিটেলস এবং কোম্পানির ডিটেলস আপনাকে কিন্তু দিতে হবে। এবারে প্রশ্ন হচ্ছে আপনি এগুলো কোথায় পাবেন? এগুলো আপনি পেয়ে যাবেন যেখানে ফর্ম ফিল আপ করছেন ওখানে বিভিন্ন ধরনের কোম্পানি আসে, ওরা ওদের কি কি মেশিন দিচ্ছে তাদের কাগজপত্র ডকুমেন্ট ওগুলো দিয়ে যায়, অথবা আপনাকে কোনো ডিলারের সঙ্গে যোগাযোগ করলে সেই ডিলার পুরো কাগজপত্র আপনাদেরকে দিয়ে দেবে, মেশিনের মডেল নাম্বার, কোম্পানি নাম ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু দিয়ে যাবে। অথবা অনলাইনে সার্চ করলে, যে মাটির কথা আমি বলছিলাম, ওই নোটিশের ওখানে সার্চ করলে আপনারা মেশিনারি কোন মেশিনটি কোন কোম্পানির সমস্ত কিছু ডিটেলস আপনারা ওখান থেকে পেয়ে যাবেন এবং ডিলার, নিকটবর্তী ডিলার সমস্ত কিছুই পেয়ে যাবেন। এখানে আমি আরেকটি জিনিস উল্লেখ করছি, সেটি হচ্ছে কৃষি যান্ত্রিকরণ স্কিমে কিন্তু আপনারা যদি এর আগে নিয়ে থাকেন, অর্থাৎ চার বছরের মধ্যে যদি কেউ এই স্কিমে আবেদন করে কোনো কিছু কৃষি যন্ত্রপাতি পেয়েছেন, স্বামী বা স্ত্রী কেউই যদি কোনো কিছু পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। ওটি এর ক্ষেত্রে অর্থাৎ ক্ষুদ্র চাষিদের জন্য, ক্ষুদ্র এবং মাঝারি চাষিদের জন্য, প্রান্তিক চাষিদের জন্য জমি জায়গার বিশেষ উল্লেখ নেই, কৃষি জমি থাকলেই তারা আবেদন করতে পারে। অন্যদিকে এফ এস এস এম স্কিমে, অর্থাৎ যেখানে পাওয়ার টিলার, বিভিন্ন সোলার যন্ত্রপাতি, সোলার পাম্প হুম ইত্যাদি রয়েছে, থ্রেশার মেশিন রয়েছে, সেখানে আপনাকে ন্যূনতম হাফ একর জমি অবশ্যই থাকতে হবে। দুটো দুটোর ক্ষেত্রেই বয়সের সময়সীমা হচ্ছে আঠারো থেকে সত্তর। এবারে জানাবো ওটিএর ওটিএতে আপনি কি কি পেতে পারেন। যেমন ধরুন ম্যানুয়াল স্প্রেয়ার, অর্থাৎ সাধারণ যে স্প্রেয়ার, স্প্রেয়ার মেশিন, ঘাস কাটা যন্ত্র, নিড়ানি যন্ত্র, manual weeder, delivery pipe, solar light, seed drill machine, battery operator spare, এছাড়াও আরও প্রচুর যন্ত্রপাতি আপনারা এই ওটিএ স্কিমের মাধ্যমে পেতে পারেন। এফ এস এস এম এর আন্ডারে আপনারা কি কি পাচ্ছেন সেটি আমি বলছি। এই স্কিমের আন্ডারে রয়েছে power tiller, solar pump, mini rice mill, ডাল mill, power weeder, thresher, oil mill, তাছাড়াও আরও প্রচুর অনেক কিছু জিনিস রয়েছে এর আন্ডারে, এফ এস এস এম এর আন্ডারে। তো আপনারা ফর্ম ফিল আপের সময় বা আপনারা চাইলে পোর্টালে গিয়ে দেখে আবেদন করতে পারেন। প্রচুর যন্ত্রপাতি রয়েছে এই এফ এস এস এম এর আন্ডারে। ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট সাবসিডি এবং ঊর্ধ্বতম তিন লাখ টাকা পর্যন্ত আপনি সাবসিডি পেতে পারেন। এবং যে ওটিএ, যেটা সাধারণ কৃষকদের জন্য, অর্থাৎ ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের জন্য, সেখানে রয়েছে ফিফটি পার্সেন্ট অথবা দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। তো শীঘ্রই চালু হচ্ছে দুয়ারে সরকার, বা অনেক জায়গায় দুয়ারে সরকার চালু হয়ে গেছে। কৃষক বন্ধুরা, আপনারা যারা সারা বছরে ভেবে থাকেন যে সরকার থেকে যদি এই যন্ত্রটি পাওয়া যায় তাহলে আমার চাষে অনেক সুবিধা হবে, আমার কৃষিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, তো সরকার চালু করে দিয়েছে স্কিম, আপনারা রেডি হয়ে যান। আর যে কাগজপত্রগুলোর কথা বললাম সেই কাগজপত্রগুলো রেডি রাখেন। এই ফর্ম ফিল আপের মাধ্যমে কৃষকদের, পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের উন্নতির জন্য এই স্কিমটি নিয়ে এসেছে। আপনারা আবেদন করুন এবং খোঁজ রাখুন, আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো আশা করি আমি ভিডিওতে সম্পূর্ণরূপে আপনাদের আজকের সমস্ত ডিটেলস আপনাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।